আসসালামু আলাইকুম, জেসমিনস ডায়েরি থেকে জেসমিন বলছি। আজ আমি মজাদার একটি ক্ষীর তৈরি করে দেখাবো। প্রথমে আমি পোলাওর চালটা প্রসেস দেখাবো। আমি এক কাপ পোলাওর চাল নিয়েছি। এটাতে আমি এখন পানি অ্যাড করে দিব। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিব এক দুই ঘন্টার মতো। এরপর চালটাকে আমি ছেঁকে কিছুটা শুকিয়ে আধা ভাঙ্গা করে নিয়েছি। এতে চালটা ফুটতে ও দেখতে খুব সুন্দর লাগে, বড় বড় আস্ত রাখিনি। তারপর এটাকে আবার পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো, কিছুটা সফট হোক। এখন আমি অন্য প্রসেসে যাব। হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি, দুধটা গরম করে নিয়েছি। ফুটবে ফুটবে এমন অবস্থা, এমন সময় আমি সেই ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে ফুটতে দিব। এ সময় বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে চালগুলো দলা দলা পাকিয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না, মুখে সেই দলাগুলো পড়বে, দুধ মিষ্টি কিছুই ঢুকবে না। আমি বারবার নেড়ে দিচ্ছি, দেখুন যেন সর না বাঁধে বা নিচে না লাগে। নাড়াচাড়া করতে করতে একসময় এটা ফুটে উঠবে, তারপরেও নাড়াচাড়া করতে হবে। ফুটে যখন চালগুলো সিদ্ধ সিদ্ধ ভাব চলে আসবে, আপনি দেখলেই তখন বুঝতে পারবেন। এটাকে দেখুন কতটা ঘন হয়ে গেছে, নাড়তে গেলেই আপনি বুঝবেন। এখন আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে কিছু লবণ দিলে খুব ভালো লাগে, ব্যালেন্স হয়। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, সাইড থেকে যেন সর না বাঁধে সেজন্য আমি কিন্তু সাইড থেকেও ক্লিন করে নিচ্ছি। এখন এটা যখন পুরোটা ঘন হয়ে যাবে, আপনি নাড়াচাড়া বন্ধ করতে পারবেন না, বন্ধ করলে এটা তলায় লেগে যাবে, দেখবেন নিচে লেগে লেগে যাচ্ছে, তাই বারবার নাড়তে হবে। এখন এটা যখন আরও টাইট হয়ে যাবে, বাকি প্রসেস করতে হবে বা মিষ্টি অ্যাড করতে হবে। এই ক্ষীর কিন্তু আমরা সহজে খাই না, এটা গুড় দিয়ে তৈরি করা হয়। পায়েস আমাদের খুব খাওয়া হয়, কিন্তু ক্ষীর খাওয়া হয় না। এখন আমি চিনি অ্যাড করে দিব। চিনিটা অ্যাড করে দিলে একটু পানি ছাড়বে, আবার এটা লিকুইড হয়ে যাবে। তবু আমরা নাড়াচাড়া করে এটাকে আবার টাইট করে নেব। হয়ে গেছে টাইট। এখন এটাতে আমি গুড় জাল দিয়ে রেখেছিলাম, খেজুরের গুড়, সেটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। এই সময় আমার চুলা বন্ধ, কিছুটা ঠান্ডা করে নিয়েছি যেন দুধের সাথে গুড় মিক্সড হয়ে ছানা না পাকিয়ে যায়।
এরপর ভালো করে এটা মিশিয়ে দিব। অনেকে ডাইরেক্ট গুড় ও দুধ দিয়ে এটা করে, কিন্তু আমি রিস্ক নিতে চাইনি, যদি ছানা হয়ে যায়, তাই আমি এভাবেই মিশাই, টেস্টে কোনো হেরফের হয় না। এখন সামান্য ঘি দিয়ে দিব। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, কেউ দেয় না, আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে। যাই হোক, এটা নাড়াচাড়া করে এখন আমি সার্ভ করে নিচ্ছি। যেহেতু পয়লা বৈশাখ, সেজন্য এভাবে মাটির হাঁড়িতে রেডি করে নিচ্ছি। আপনারা অন্যভাবে বাটিতেও সার্ভ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখা সৌন্দর্যের জন্য করলাম। এখন আমি কিশমিশগুলো দিলাম, যদিও বাদাম পেস্তা কিছুই দেওয়া লাগে না, তবুও আমি একটু দিলাম সৌন্দর্যের জন্য। কিশমিশগুলো বিছিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ট্রাই করবেন, জানাবেন। আল্লাহ হাফেজ।